এক ঈগল আর এক মুরগি জঙ্গলে বসে নিজেদের মধ্যে গল্প করছিল। ঈগল মুরগিটিকে জিজ্ঞেস করল, তুমি একটা অকৃতজ্ঞ পাখি। মুরগিটি তখন জিজ্ঞেস করলো, তুমি আমাকে এমনটি বলছো কেন? তখন ঈগল পাখিটি বলল, তোমার মালিক তোমাকে খাওয়ায়, তোমাকে পড়তে দেয়, সে যখন তোমায় ধরতে আসে আর তখন তুমি এক কোণ থেকে অন্য কোণে দৌড়ে পালিয়ে যাও কেন? তাই তোমায় বললাম অকৃতজ্ঞ পাখি। আমি একটি জঙ্গলি পাখি, তবুও আমি সেই লোকেদের খুশি করি যারা আমার উপর দয়া করে। তখন মুরগিটি শান্তভাবে বলল যে, আমি হাজার হাজার মোরগ মুরগিদের রান্না হতে দেখেছি মানুষের খাবারের জন্য। যদি তুমি আমার জায়গায় হতে তাহলে তুমিও তোমার মালিকের কাছে কখনো যেতে না। এখানে তো আমি মাত্র এক কোণ থেকে অন্য কোণে উড়ে যাচ্ছি, আর তুমি তো এক পাহাড় থেকে অন্য পাহাড়ে ঘুরে বেড়াও। এই গল্পটি থেকে আমরা শিখলাম যে কারো ব্যাপারে কোনো কিছু না জেনে তার সম্পর্কে কথা বলা উচিত নয়।